স্বপ্ন দেখতে কে না ভালোবাসে? ছোটবেলায় স্বপ্ন দেখতাম নিজের টাকায় একটা ঘর হবে, ছোট্ট একটা বারান্দা হবে, ঝোলানো থাকবে ফুলের টব, একটা ছাদ হবে, বৃষ্টি পড়লেই ভিজবো সেখানে যতক্ষণ না মন ভরে। সংসারের হাল ধরবো, পুজোয় নতুন জামা কাপড় দেব বাবা মাকে, গোটা ঘরটা সাজাবো মনের মতো করে। যে মানুষটা আমায় ভালোবেসে একই ছাদে বসে চাঁদ দেখবে, তার গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না। সেই মানুষটাকে নিয়ে গোটা জীবন কাটিয়ে দেব। তার অসুখ হলে সে আমায় পাশে পাবে, তাকে কখনো ভাবতে হবে না সে একা। অসুবিধা হলো সবার স্বপ্নগুলো আলাদা। আমার স্বপ্নে আমি যাকে ঠাঁই দিয়েছি তার স্বপ্নে হয়তো আমার অস্তিত্বটুকুও নেই। এই কথা ভাবলেই আর ঘুমই আসে না। আমরা যাদের নিয়ে স্বপ্ন দেখি তারাই আমাদের ঘুম উড়িয়ে দেয়।